সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজন gynecomastia পেশেন্ট, আমরা ওনার অপারেশন করেছি গতকালকে, পরশুদিন। তো এখানে গ্রেড একটু বড় ছিল, ওনার স্বাস্থ্য ভালো, উনি একজন সুস্বাস্থ্যবান হেলদি মানুষ। সো এজন্য সাইড ফ্যাট ছিল, আমরা যথেষ্ট চেষ্টা করেছি কমানোর জন্য। Gynecomastia একদমই সমাধান। এইখানে সামান্য একটু বগলের নিচে চর্বি আছে, ওইটা ওজন কমালে ব্যায়াম করলে অটোমেটিক চলে যাবে। ওইটা gynecomastia না। Gynecomastia মূলত এই অংশটুকু, এবং আমরা এই অংশটুকু আল্লাহর রহমতে এখান থেকে কাজ করে একদম প্লেন একটা সুন্দর একটা রেজাল্ট আনতে সক্ষম হয়েছি। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ দুই চার ছয় মাস যাওয়ার পরে ওনার রেজাল্টটা আসলে প্রকৃতভাবে বোঝা যাবে। তো ভাই, এই প্রবলেম কতদিন ছিল আপনার?
প্রবলেম অনেক দিন ধরে ছিল, প্রায় সাত আট বছর।
সাত আট বছর। তো এতদিন চিকিৎসা কেন করেন নাই?
করাই নাই, অনেকে বলছে যে এটা এমনি এমনি ঠিক হবে, অনেকের কথা।
আচ্ছা, তো সেখানে ঠিক হইলো না?
না,
কোনো কমছে বা কিছু?
কিছুই হয় নাই, আমি বাড়ছে আরো।
আর বাড়ছে? তো বাড়ছে, এই জন্য এখন অপারেশন করাই নিলেন।
জি,
আচ্ছা, আপনি অপারেশন করে খুশি তো আমাদের সেবায়?
অনেক খুশি।
কোনো প্রবলেম মনে হচ্ছে এখন?
না, এখন কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অপারেশন যেটা ভিডিও দেখেন এবং বাস্তবে যে ফলাফল দেখলেন বা নিজেই করলেন, কি মনে হয় এটা কতটা ভয়ঙ্কর অপারেশন?
না, এটা কোনো ভয়ঙ্কর অপারেশন না। আমি প্রথম অনেক নার্ভাস ছিলাম, পরে অপারেশন করার পরে মনে হয়েছে যে না, এটা কিছুই না।
হুম, কিছুই না। কষ্ট পাইছেন কাজের সময়?
না, কোনো কষ্ট পাইনি।
ব্যথা কিরকম ছিল যখন আমরা সার্জারি করলাম?
তখন কোনো ব্যথা মনে হয় না, কিন্তু এখন একটা হালকা হালকা ব্যথা আছে।
এখন হালকা। আচ্ছা, এখন যে হালকা ব্যথাটা আছে এটা দ্রুত চলে যাবে, এটা দ্রুতই চলে যাবে।
একজন পেশেন্ট আসছে না? আচ্ছা, আসেন।
হ্যাঁ, এই ব্যথা এগুলো থাকবে না। এতদিন যে দুইটা দিন যে ব্যথা ছিল তার অন্যতম কারণ হচ্ছে একটা অপারেশন। একটা অপারেশন হইলে ব্যথা তো হবেই, স্বাভাবিক।
জি।
তাছাড়া এই যে এখানে টিউব ছিল, টিউবে একটু খোঁচা লাগতো, যার কারণে আরেকটু কষ্ট পেতেন।
জি।
এখন সেটা আর পাবেন না ইনশাআল্লাহ। ওকে, এখন আপনি ফিট আছেন, ভালো আছেন, দ্রুতই ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
জি।
আমরা যে নিয়মগুলো বলেছি দয়া করে সেই নিয়মগুলো মেনে চলবেন।
জি।
ওকে, আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।